সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো আপনাদের মধ্যে যারা বিজ্ঞান অনুষদ অর্থাৎ সায়েন্সে পড়াশোনা করেছেন এবং যারা বিভিন্ন ধরনের ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে চাকরি করতে চান অর্থাৎ ঔষধ কোম্পানিতে চাকরি করতে চান, তাদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এটা হচ্ছে পপুলার ফার্মাসিউটিক্যালের নিয়োগ বিজ্ঞপ্তি 29/8, অর্থাৎ তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যোগদানের জন্য অবশ্যই 29/8/2024 এই তারিখের মধ্যে আপনাদের যোগদান করতে হবে। তো এই তারিখের মধ্যে পরীক্ষা এবং ভাইভায় অংশগ্রহণ করতে হবে। তো চলুন পুরো সার্কুলারটি দেখে নেই। তো সাধারণত ফার্মাসিউটিক্যাল বা ঔষধ কোম্পানিতে চাকরির জন্য ন্যূনতম যোগ্যতা গ্র্যাজুয়েশন অর্থাৎ ডিগ্রি বা অনার্স সম্পন্ন হতে হয় এবং অবশ্যই বিজ্ঞান অনুষদ থেকে অর্থাৎ সায়েন্স গ্রুপ থেকে পড়াশোনা করতে হয়। সো এখানে দেখুন সার্কুলারের শুরুতে উল্লেখ রয়েছে ওয়াক ইন ইন্টারভিউ, অর্থাৎ শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে বা ভাইভার মাধ্যমে কিন্তু আপনাদের এই চাকরির সুযোগ রয়েছে। তো এক্ষেত্রে যেসব ক্রাইটেরিয়া রয়েছে তা হচ্ছে আপনাকে এই যে তারিখ রয়েছে এই তারিখের মধ্যে উপস্থিত হতে হবে, সরাসরি উপস্থিত হতে হবে এবং সেখানে আপনাদের যেসব তথ্য নিয়ে যেতে হবে বা যেসব কাগজপত্র নিয়ে যেতে হবে তা হচ্ছে আপনাদের একটি রিজিউম বা সিভি তৈরি করতে হবে। এরপর আপনার শিক্ষাগত যোগ্যতার যত তথ্য রয়েছে যেমন সার্টিফিকেট, মার্কশিট এবং নাগরিকত্ব সনদপত্র, এনআইডি কার্ডের ফটোকপি এবং ছবি, এগুলো সংযুক্ত করে নিয়ে যেতে হবে। এক্ষেত্রে একটি বিষয় মাথায় রাখবেন, অবশ্যই আপনারা মূল কপি এবং আপনাদের ফটোকপি অন্তত 2 সেট নিয়ে যাবেন এবং অবশ্যই একটি রিজিউম তৈরি করে নিয়ে যাবেন। ওকে, তো এখানে পদ রয়েছে মেডিকেল ইনফরমেশন অফিসার অর্থাৎ MIO। So এখানে জেনারেল টিমে আপনাদের কাজ করতে হবে। তো এখানে যেসব কাজ করতে হবে তার ডিটেলস দেওয়া রয়েছে। সো এরপরে রিকোয়ার্ড যে কোয়ালিফিকেশন অর্থাৎ আপনার শিক্ষাগত যোগ্যতা এবং বয়স সীমা, পড়াশোনা এবং কী কী যোগ্যতা থাকতে হবে তা এখানে উল্লেখ করা রয়েছে। সো শুরুতে এখানে এইচএসসি বা এসএসসিতে আপনারা আবেদন করতে পারবেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় গ্র্যাজুয়েশন ছাড়া এখানে বেশিরভাগ লোক নেওয়া হয় না। এক্ষেত্রে অবশ্য আপনাদের বাংলা এবং ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলতে পারতে হবে এবং বয়সসীমা রয়েছে সর্বোচ্চ 33 বছর, অর্থাৎ 33 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এখানে কিছু বেনিফিটস এবং অফার যেসব বিষয় রয়েছে তা এখানে উল্লেখ করা রয়েছে, চাইলে আপনারা একটু পড়ে নিতে পারেন। তো আমি মূল বিষয়গুলো ডিসকাস করব। তো এখানে ঠিক সকাল 10টা থেকে শুরু করে 3টার মধ্যে আপনাদের এই যেসব কাগজপত্র নিয়ে যেতে হবে তা হচ্ছে এখানে আপনাদের একটি বায়োডাটা নিয়ে যেতে হবে, 2 কপি রিসেন্ট পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যেতে হবে, এরপরে ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি নিয়ে যেতে হবে, এবং আইডি কার্ড নিয়ে যেতে হবে। অল একাডেমিক সার্টিফিকেট অর্থাৎ সকল সার্টিফিকেটের মূল কপি এবং ফটোকপি নিয়ে যেতে হবে এবং আপনাকে স্বহস্তে এগুলো নিয়ে যেতে হবে। ওকে, এবং এখানে বেশ কিছু লোকেশন রয়েছে এবং তারিখ ইন্ডিকেশন করা রয়েছে। এই তারিখের মধ্যে এইসব লোকেশন আপনাদের উপস্থিত হতে হবে। সো আমি এই বিষয়গুলো একটু ক্লিয়ার করে দিচ্ছি। এক্ষেত্রে ঢাকার প্রার্থীগণ আপনারা ২৭, ২৮, ২৯ আগস্ট আপনাদের সরাসরি উপস্থিত হতে হবে। রাজশাহীর প্রার্থীগণ আপনারা ২৮ এবং ২৯ আগস্ট তারিখের মধ্যে উপস্থিত হতে হবে। সিলেটের প্রার্থীগণ ২৭শে আগস্ট উপস্থিত হতে হবে। কুষ্টিয়ার প্রার্থীগণ ২৮শে আগস্ট, চট্টগ্রাম ২৮ আগস্ট, চট্টগ্রাম ২৮ আগস্ট, ফরিদপুর ২৮ আগস্ট, কুমিল্লা ২৯ আগস্ট এই তারিখের মধ্যে আপনাদের সরাসরি উপস্থিত হতে হবে। ময়মনসিংহ যারা রয়েছেন তারা ২৮ এবং ২৯ আগস্ট এই দুই দিন উপস্থিত হতে পারবেন। বগুড়া ২৭শে আগস্ট, রংপুর ২৭ আগস্ট, নারায়ণগঞ্জ ২৮ আগস্ট, যশোর ২৮ আগস্ট, খুলনা ২৯শে আগস্ট এবং বরিশাল ২৯ আগস্ট এই তারিখের মধ্যে এখানে একটি ঠিকানা দেওয়া রয়েছে। এই ঠিকানায় আপনাদের সরাসরি আগের যে তথ্যগুলো নিয়ে যেতে বললাম সেসব তথ্যগুলো আপনাদের সঙ্গে নিয়ে যেতে হবে এবং ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ভাইভা পরীক্ষা যদি আপনারা টিকে যান সেক্ষেত্রে আপনাদের ঠিক আপনাদের পদ অনুযায়ী ৬০ দিন বা ৪৫ দিন বা তার থেকে বেশি সময় আপনাদের ট্রেনিং করতে হবে এবং ট্রেনিংয়ের পর আপনাদের নিয়োগ দেওয়া হবে এবং আপনারা আপনাদের মতো এই পোস্টে চাকরি করতে পারবেন। ওকে, আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। তো বিষয়টি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.